পবিত্র কোরআনে আল্লাহ বিলকিস নামে ইয়েমেনের এক নারীর গল্প বলেছেন। বিলকিস হযরত সুলাইমান আলাইহিস সালামের যুগে বিস্তীর্ণ অঞ্চলের সাম্রাজ্ঞী ছিলেন। সুলাইমান আলাইহিস সালাম বিলকিসের সাম্রাজ্যের কথা জানতেন না। তিনি তার গোয়েন্দা পাখি হুদহুদের মাধ্যমে জানতে পারেন কারো অনুগত্য স্বীকার না করেই বিলকিস বিস্তীর্ণ একটি অঞ্চল শাসন করছেন। তিনি তাকে আত্মসমর্পণের আহ্বান করলেন। কোরআনে সূরা নমলের চব্বিশটি আয়াতে আল্লাহ তাআলা ঘটনাটি তুলে ধরেছেন। কোরআনের ভাষ্যে ঘটনাটি বর্ণনা করা যাক। কোরআনে আছে, সে হুদহুদ দেরি না করে এসে পড়ল এবং বলল, আমি এমন সব তথ্য লাভ করেছি যা আপনার জানা নেই, আর সাবা থেকে সঠিক খবর নিয়ে এসেছি। আমি এক নারীকে দেখলাম যে জাতির উপর রাজত্ব করছে, তাকে সবই দেওয়া হয়েছে এবং তার আছে এক বিরাট সিংহাসন। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সিজদা করছে। শয়তান ওদের কাছে ওদের কাজকর্ম শোভন করেছে ও ওদের সৎপথ থেকে দূরে রেখেছে, যেন ওরা সৎপথ না পায়। এবং যিনি আকাশ ও পৃথিবীর গোপন বিষয়কে প্রকাশ করেন, যিনি জানেন যা তোমরা গোপন করো ও যা তোমরা প্রকাশ করো, সে আল্লাহকে যেন সিজদা না করে। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি মহা আরশের অধিপতি। সুলাইমান আলাইহিস সালাম বলল, আমি দেখব তুমি সত্য বলছো না মিথ্যা বলছো। তুমি আমার এ চিঠি নিয়ে যাও, এ ওদের কাছে দিয়ে আসো। এরপর তাদের কাছ থেকে সরে পড়ো ও দেখো তারা কি উত্তর দেয়। সাবারানী বিলকিস বলল, পরিষদবর্গ, আমাকে এক সম্মানিত পত্র দেওয়া হয়েছে এ সুলাইমানের কাছ থেকে, আর তা এই করুণাময় পরম দয়াময় আল্লাহর নামে। অহংকার করে আমাকে অমান্য করো না, অনুগত্য স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। বিলকিস বলল, পরিষদবর্গ, আমার এ সমস্যায় তোমাদের পরামর্শ দাও। আমি যা করি তা তো তোমাদের উপস্থিতিতেই করি। ওরা বলল, আমরা তো শক্তিশালী ও কঠোর যোদ্ধা, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার, কি নির্দেশ দেবেন তা আপনিই দেখুন। বিলকিস বলল, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় ও সেখানকার মর্যাদাবান ব্যক্তিদের অপদস্থ করে। এরাও তাই করবে। আমি তার কাছে উপঢৌকন পাঠাচ্ছি, দেখি দূতেরা কি উত্তর আনে। দূত সুলাইমানের কাছে এলে সুলাইমান বলল, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ তোমাদের যা দিয়েছেন তার চেয়ে উত্তম জিনিস দিয়েছেন আমাকে, অথচ তোমরা তোমাদের উপঢৌকন নিয়ে উৎফুল্ল বোধ করছো। তোমরা ওদের কাছে ফিরে যাও, আমি অবশ্যই ওদের বিরুদ্ধে এমন এক সৈন্যবাহিনী নিয়ে উপস্থিত হব যা রুখবার শক্তি ওদের নেই। আমি ওদের সেখান থেকে অপমান করে বের করে দেব এবং ওদেরকে দলিত করব। সুলাইমান আলাইহিস সালাম আরও বললেন, হে আমার পরিষদবর্গ, তারা আমার কাছে আত্মসমর্পণ করতে আসার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমাকে এনে দেবে? এক শক্তিশালী জিন বলল, আমি আপনার স্থান থেকে ওঠার আগেই আমি তা এনে দেব। এ ব্যাপারে আমি এমন শক্তি রাখি, আর আমাকে বিশ্বাস করতে পারেন। কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, আপনি চোখের পলক ফেলার আগেই আমি তা এনে দেব। সুলাইমান আলাইহিস সালাম যখন তা সামনে রাখা দেখল তখন বলল, এ আমার প্রতিপালকের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন আমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ।
যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তার নিজের জন্য করে, আর যে অকৃতজ্ঞ সে জেনে রাখুক যে আমার প্রতিপালকের অভাব নেই, তিনি মহানুভব। সুলাইমান আলাইহিস সালাম বলল, তার সিংহাসনের আকৃতি বদলে দাও, দেখি সে ঠিক ধরতে পারে নাকি ভুল করে। বিলকিস যখন পৌঁছালো তাকে জিজ্ঞেস করা হলো, তোমার সিংহাসন কি এরকম? সে বলল, এ তো এরকমই, আমরা আগেই সবকিছু জেনেছি ও আত্মসমর্পণও করেছি। আল্লাহর পরিবর্তে সে যার পূজা করত তাই তাকে সত্য থেকে সরিয়ে রেখেছিল। সে বিলকিস ছিল অবিশ্বাসী সম্প্রদায়ের একজন। তাকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। যখন সে ওটার দিকে তাকালো তখন তার মনে হলো এ এক স্বচ্ছ জলাশয়, এবং সে তার কাপড় হাঁটু পর্যন্ত টেনে তুলল। সুলাইমান বলল, এ তো স্বচ্ছ স্ফটিকের প্রাসাদ। বিলকিস বলল, হে আমার প্রতিপালক, আমি তো নিজের উপর জুলুম করেছিলাম, আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করছি। সূরা নমল আয়াত বাইশ থেকে চুয়াল্লিশ। নিজের সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের দরবারে দেখে বিলকিস অবাক হবেন এবং ক্ষমতা দেখে তাকে নবী হিসাবে মেনে নিয়ে অনুগত করবেন। তাই তাকে পরীক্ষা করার জন্য সুলাইমান আলাইহিস সালাম কিছু নির্দেশনা দিলেন। বললেন, তার সিংহাসনের ধরন পাল্টে দাও, এরপর দেখি সে সত্য পথের দিশা পায় নাকি যারা পথের দিশা পায় না তাদের অন্তর্ভুক্ত হয়। রানী বিলকিস আত্মসমর্পণের জন্যই এলেন। তাকে সিংহাসনটি দেখিয়ে জিজ্ঞেস করা হলো, এটি কি আপনার সিংহাসন? তিনি বললেন, তাই তো মনে হয়, আমরা আত্মসমর্পণ করতে এসেছি। রানী বিলকিসকে প্রসাদে আমন্ত্রণ জানিয়ে সুলাইমান আলাইহিস সালাম বললেন, প্রসাদে প্রবেশ করুন। প্রসাদের মেঝে দেখে তিনি ভাবলেন সেটি স্বচ্ছ পানির হ্রদ। বিভ্রান্ত হয়ে পানি থেকে বাঁচানোর জন্য তিনি পায়ের গোছা থেকে কাপড় উঁচু করেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা স্বচ্ছ কাচের প্রসাদ। রানী বিলকিস এসব পরীক্ষার মধ্য দিয়ে গিয়ে সুলাইমান আলাইহিস সালামের অলৌকিক ক্ষমতা উপলব্ধি করলেন। তিনি আত্মসমর্পণ করলেন, বললেন, হে আমার প্রতিপালক, আমি অবশ্যই নিজের প্রতি জুলুম করেছি, আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। এই ছিল আজকের ঘটনা। ধন্যবাদ সকলকে।